Hi everyone, welcome back to my channel. So আজকে আমার পিসির বাড়িতে আমার আইবুড়ো ভাত। পিসি, পিসাই, দিদি সবাই মিলে সব অ্যারেঞ্জমেন্টস করছে। সকাল সকাল আমি কালকে রাতে চলে এসেছিলাম, আর পিসি ডেকোরেশনও করেছে, আমি ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি।
ফোন একটা এসেছিল, বেজে আবার বন্ধ হয়ে গেল। দেখো।
তো আপাতত পিসি এত সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে, বাইরে সব রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট চলছে, দেখাচ্ছি করছি। তো এখন পিসি পরোটা, আলুর তরকারি আর জিলিপি দিয়েছে খাওয়ার জন্য।
একদিন একটু লেটে
তো আমার বৌদি এখানে ওই গাঁদা ফুলগুলো পিসি যে নিয়ে এসছে, বললো যে কুচি কুচি করে দিয়ে থালার চারপাশে সাজাবে, তো ওটা করছে। তো আমি রেডি হয়ে গেছি, কালটা বৌদি করে দিয়েছে। আর এরকম সেজেছি, একটু সাবেকিয়ানা টাইপের, আট পৌড়ে করে তাঁতের শাড়ি পরেছি, এই শাড়িটা পিসাই দিয়েছে।
অবশ্য না, অনেক তো না, যদি গাজর, যদি টমেটো এগুলো কাটতাম তাহলে ভালো।
ঠিক আছে।
হাস করে।
পরে রুটি ঘুরিয়ে ঘুরিয়ে। দেখো করছিস?
হ্যাঁ করছি।
চাটনি পায়েস। ও এইগুলো চিপসগুলো আর মিষ্টিটা।
তো এখানে পিসিরা সব সাজিয়ে রেখেছে। এখানে আবার ফ্রাইড রাইস, ভাত, কত রকমের ভাজা করেছে দেখো, চিকেন, ইলিশ মাছ, চিংড়ি মাছ, মিষ্টি, চিপস, কিচ্ছু বাদ রাখেনি।
কেটে দিবি ওটা, মিউট করে দিবি তাহলে হয়ে যাবে।
এদিকে দেখ, এদিকে।
সেই কি আসতে হচ্ছে।
দাঁত বেরিয়ে যাচ্ছে আমার হাতে।
ঠিক আছে।
প্রশ্নের মধ্যে 2 কেজি কিনে তো প্রশ্ন 12,000 টাকা।
না, এবার দিদি যাও। দেখছিস?